আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে আপনাদের আপুর আর আমার মেয়েকে নিয়ে একটু শিশু মেলায় যাব। অনেকদিন যাওয়া হয় না, মেয়ে অনেকদিন ধরে বলছে বাবা শিশু মেলায় যাব। তো ঠিক করলাম চলো আম্মু তোমাকে শিশু মেলা থেকে ঘুরে নিয়ে আসলি নিয়ে আস নিয়ে আসি। টিকিট কাটা হয়ে গেছে। টিকিট আগে ছিল পঞ্চাশ টাকা, এখন একশো করে নিচ্ছে। তিনটা টিকিট কেটে নিলাম, কেটে ভিতরে প্রবেশ করলাম। দেখেন ঘুরে ঘুরে দেখাচ্ছি শিশু মেলার ভিতরে কি কি আছে। দেখেন এই যে হাঁস, হাঁস নৌকা, হাঁস নৌকা। এটাকে এটাকে মেয়েকে বললাম যে আম্মু এটাকে এটায় উঠবা? সে বললো না বাবা উঠবো না, আগে ঘোড়ায় উঠবো। ঠিক আছে চলো তোমাকে ঘোড়ায় উঠাবো। এখানে একটু বসে মেয়ের আমি একটু পিক তুললাম। এই যে একটা দেখেন বাবু খেলা খেলতেছে, এই যে সবাই ছবি তুলে নিয়ে ব্যস্ত আছে। তা আমরা এই ফাঁকে একটা ছবি তুলে নেব, মা মেয়ে আর বাপ মিলে। দেখেন এখানে মেয়েকে বসাবো, বসে একটা ছবি তুলবে, ওর আম্মাও তুলবে, আমিও তুলবো। এখন আপনার হচ্ছে মেয়ে বললো যে বাবা একটু টেনে উঠবো। ঠিক আছে টেনে উঠো। ওর আম্মাকে আর ওকে টেনে বসিয়ে দিলাম, টেনে উঠবে, সিরিয়াল আছে। দেখেন বন্ধুরা, এখন ডানা কাটায় ঘোড়ায় উঠবে মেয়ে। ওর আম্মা আসলো না, আমি আমি নিয়ে আসলাম। মেয়েকে জিজ্ঞেস করলাম আম্মা কোন ঘোড়াটায় উঠবা বলো? বলছে বাবা এই সাদা ঘোড়াটায় উঠবো। ঠিক আছে উঠো আম্মু, এটাই উঠবে। উঠাই দিছি। দেখেন অনেক বাবুরা আসছে, অনেক ছেলে যখন ছোট ছিল, যখন মেয়ে আসে নাই দুনিয়াতে, তখন ছেলেকে নিয়ে আসছিলাম, এই পার্কেই আসলাম, এনে দুইবার আসলাম। সবাই যার যার পছন্দ মতো ঘোড়ায় উঠতেছে। এই যে এখন ছেড়ে দিল, দেখেন।
সাথে সাথে আমিও চড়তেছি ঘোড়ায়, খুব ভালো লাগলো, আনন্দ লাগলো।
হালকা পাতলা প্যাকিং করতে হচ্ছে
দেখেন কত সুন্দর পরিবেশ।
দরকার হলে তিন চার ব্যাগ নেওয়া হয়ে যেতেছে বাণিজ্য মেলা।
এখন মা মেয়ে টেনে উঠবে। এই যে দেখেন, আমি উঠতে চেয়েছিলাম, বললো না বাবা তুমি উঠো না, মার সাথে উঠবো।
সময় স্পেন্ড করতেছিলাম। এরপরে গল্প শুনতে কোথায় গেলাম, এরপরে গল্প দিছিল যে আশেপাশে কোনো একটা কফি শপ কোথায় কফি শপ ঘোরাফেরা করো।
ভালোই লাগে টেনে উঠতে।
তো ভ্যানিটি ব্যাগের দামগুলো বললে দিলাম, অনেকেই কমেন্টে জানতে চায়, এত বিস্তারিত দেওয়া যায় না, কারণ আপনাকেও আইডিয়া হয়ে যায় না কোন ব্যাগের দাম কত। আপনারাও কিনতে চাইলে মার্কেটে যান, কিনতে পারেন। একদম হচ্ছে ফিক্সড প্রাইস আসলে দামাদামি করার কোনো সুযোগ নেই। এরপরে করলো চলে যাচ্ছিলাম একটু জোকা জোকায় জোকা থেকে ওরকম চলে আসা করি আসেনি, কারণ বাণিজ্য মেলা মানে সাইকেল চালিয়ে অলরেডি কিনে ফেলেছে।
মেয়ে ভয় পাচ্ছে মনে হয়,
আমি রেগুলার করি।
মুখটা কেমন করলো।
আমি চলে আসলাম।
এখানে একটা ছবি তুলে নিলাম, মেয়েকে বললাম বাবা একটু দাঁড়াও ছবি তুলে নিই। কত সুন্দর লাইটিং করছে দেখেন, লাল নীল সবুজ, ভালোই লাগলো জায়গাটা। এখানেও মেয়ে ছবি তুললো, আমি ছবি তুললাম, আপনাদের আপুও ছবি তুললো। এখন উঠবে। মেয়েকে বললাম মা প্লেন উঠবা? বাবা বললো হ্যাঁ। মেয়ে বললো বাবা হ্যাঁ প্লেন উঠবো। প্লেন উঠাই দিলাম, দেখেন এই যে প্লেনটা ছেড়ে দিল। প্রথম প্রথম মেয়ে ভয় পেয়েছিল মনে হয়। আমি বললাম মা ভয় পাওয়ার কিছু নাই, সমস্যা নাই।
বন্ধুরা, আমার আমাদের এই ব্লগ ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, অনুরোধ থাকলো। আমাদের পাশে থাকবেন এবং প্লিজ আরেকটা অনুরোধ থাকলো, ফুল ওয়াচ করে দিবেন। আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমরা এগোতে পারবো না, তো পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।